নমস্কার বন্ধুরা, আমি রুমেলা, Rumi's Taste and Travels সকলকে স্বাগত। আজকের রেসিপি এঁচোড় বিরিয়ানি। চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি, আলু বিরিয়ানি, এগ বিরিয়ানি, বিভিন্ন রকম বিরিয়ানি আমরা প্রায়শই খেয়ে থাকি বা দোকান থেকে কিনে থাকি, কিনে খেয়ে থাকি অবশ্যই অবশ্যই, কারণ বিরিয়ানি আমাদের ভীষণ ভীষণ প্রিয়। আজকে আমি একটা রেসিপি ট্রাই করলাম, যেটা আমি বন্ধুদের সাথে শেয়ার করলাম। বাড়িতে অনেকবারই ট্রাই করেছি, ভীষণই পছন্দের এঁচোড় বিরিয়ানি। এঁচোড়কে আমরা গাছপাঠা বলি, তাই মটনের স্বাদ না হলেও মটনের পাশাপাশি একে রাখা যায়, অবশ্য অবশ্যই রাখা যায়। আর সম্পূর্ণ নিরামিষ, যেটা আপনি নিরামিষ দিনে চোখ বুজে করতে পারেন। তাহলে আসুন দেখে নিই রেসিপিটা কি করে বানানো যায়। এঁচোড়টাকে প্রথমে কেটে নিয়ে সেদ্ধ করতে হবে না, তেলে একটু ভেজে নিতে হবে। তেল অবশ্যই সর্ষের তেল, আর একটু বেশি পরিমাণে দিতে হবে। কড়াইতে এঁচোড়গুলোর পিসগুলো দিয়ে নুন আর হলুদ দিয়ে ভেজে নিতে হবে। আচ্ছা, এঁচোড়ের পিসগুলো কিন্তু মিডিয়াম থেকে বড় সাইজে রাখবেন, যেরকম মাংসের বিরিয়ানি, মানে মাংসের বিরিয়ানিতে মাংসগুলোর সাইজ হয়ে থাকে। এঁচোড়ের সঙ্গে অবশ্যই আলু দেবেন, বড় বড় পিস পিস করে করে ভালো করে ভেজে নিতে হবে 8 থেকে 10 মিনিট, তার বেশিও আপনারা ভাজতে থাকেন, কিন্তু লক্ষ্য রাখবেন যাতে পুড়ে না যায়। আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, এঁচোড়গুলো এইভাবে বড় মাপের করে কেটে যদি রান্না করা হয় তাহলে কি সেদ্ধ করা যাবে? হ্যাঁ, সেদ্ধ করা যাবে, কিন্তু আমি যে স্টেপগুলো ব্যবহার করেছি বা স্টেপগুলো করছি, সেই স্টেপগুলো যদি আপনি অনুসরণ করে পরপর স্টেপ ওয়াইজ করতে থাকেন, নিঃসন্দেহে চোখ বুজে একেবারে গ্যারেন্টি সেদ্ধ হবেই, আর স্বাদও হবে অসাধারণ। প্রথমেই এঁচোড়গুলোকে নুন আর হলুদ দিয়ে ভালো করে 10 মিনিট বা তার বেশি সময় ধরেও ভেজে নেবেন, কিন্তু এই সময় আঁচ মিডিয়াম থেকে লোয়ের দিকে রাখবেন, খুব বেশি আঁচ হাই করবেন না, তাহলে কিন্তু এঁচোড়গুলো পুড়ে যেতে পারে, তখন তিতকুটে হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। সেই কারণে আঁচ মিডিয়াম থেকে লোয়ের দিকে রেখে 10 মিনিট বা তার বেশি সময় ধরেও ভাজতে পারেন। এঁচোড় আপনি কতটা দিচ্ছেন, আলু কতটা দিচ্ছেন তার উপর ডিপেন্ড করছে আপনি কতটা ভাজছেন। আমি একটা মোটামুটি আইডিয়া দিয়ে দিচ্ছি 10 মিনিট ঢেকে দিয়েও ভাজতে পারেন, যাতে সেদ্ধটা হয়ে যায়, একটু একটু সেদ্ধ হয়ে যায়। এইভাবে ভাজার পরে কিন্তু আমাদের ম্যারিনেট করতে হবে, প্রায় আধ ঘন্টা মতন সময় ধরে আমাদের ম্যারিনেট করতে হবে। ম্যারিনেটের জন্য কি কি লাগবে আমি সেগুলো পরপর বলে দিচ্ছি। ভাজতে ভাজতে বেশ লালচে আকার হবে, লালচে রং চলে আসবে, তখনই আপনি বুঝতে পারবেন যে এঁচোড়গুলো ঠিকঠাক ফ্রাই হয়ে গেছে। এরপরে ঘরে পাতা টক দই আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। আপনারা বাজার চলতি যে কোনো টক দইও ব্যবহার করতে পারেন, কিন্তু মাথায় রাখবেন টক দই যখন ম্যারিনেট করবেন, সেটা মাংসের ক্ষেত্রেই হোক বা অন্যান্য রেসিপির ক্ষেত্রেই হোক, ভালো করে ফেটিয়ে নেবেন। এরপরে দিয়ে দিয়েছি বিরিয়ানি মশলা।
বিরিয়ানি মশলাটা আমি কিভাবে তৈরি করেছি বা বাজার চলতিও আপনি বিরিয়ানি মশলা কিনে নিতে পারেন, কিভাবে তৈরি করেছি সেটা ডেসক্রিপশন বক্সে লেখা থাকবে। আর দিয়েছি গরম মশলা 1 চামচ, আর 1 চামচ দিয়েছি আদা পাউডার। যেহেতু এটা নিরামিষ সেই জন্য আদা পাউডার আমি দিয়েছি। আপনারা চাইলে আদা থেতো করে বা আদা পেস্ট করেও মিশিয়ে দিতে পারেন, কিন্তু লক্ষ্য রাখবেন আদার পরিমাণটা ঠিকঠাক করবেন, যাতে আদা বেশি দিলে কিন্তু তিতকুটে হয়ে যাবার সম্ভাবনা থাকে। আমি 30 মিনিট ম্যারিনেট করে রেখেছি। তারপরে আমরা কড়াইতে তেল নিয়ে নেবো, সর্ষের তেল অবশ্যই, তেজপাতা, ছোট এলাচ, বড় এলাচ, স্টার এনিস, স্টার এনিস যদি নাও থাকে নাও দিতে পারেন, আর জিরে দিয়ে ম্যারিনেট করে রাখা এঁচোড়গুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। এটাও 10 মিনিট বা তার বেশি সময় ধরবে। যত বেশি কষাবেন, আঁচ একেবারে কমিয়ে দেবেন, যত বেশি কষাবেন তত কিন্তু এঁচোড়গুলো ভালো রকম সেদ্ধ হয়ে যাবে। আর এঁচোড়টা যে পাত্রে ম্যারিনেট করে রাখা হয়েছিল সেই পাত্রে একটু জল নিয়েও আমি এর মধ্যে মিশিয়ে দিয়েছি, যাতে একটু মশলা, অনেক মশলা আছে তো মশলাগুলো লেগে ধরার সম্ভাবনা থাকে কড়াইয়ের নিচের দিকে, সেই কারণে এইভাবে অল্প অল্প জল দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে সেদ্ধ করেছি 10 থেকে 15-20 মিনিট, 10 থেকে 10-এর বেশি মিনিট ধরেই আমরা সেদ্ধ করব। আর ওপর দিয়ে ছড়িয়ে দেবো কাঁচা লঙ্কা। জল দেওয়ার পরেই লক্ষ্য রাখবেন নুনটা যেন ঠিকঠাক থাকে। ভালো করে সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমরা যে পাত্রে দম দেব সেই পাত্র নিয়ে নিয়েছি। খেয়াল করুন কিভাবে আমি স্টেপ ওয়াইজ দম দিতে হবে সেই লেয়ারগুলো দিচ্ছি। এইভাবে ঠিক লেয়ারগুলো সাজাবেন। প্রথমে আমি এঁচোড়টা, কষানো যে এঁচোড়টা, সেটা এঁচোড় আর আলু একেবারে নিচের স্তরে দিচ্ছি। আর তার মধ্যে কিছুটা যে কারির ভাব, সেই কারিটাও এর মধ্যে দিয়ে দিতে হবে, কারণ কারিটা দিলে তলায় কিন্তু লেগে ধরার সম্ভাবনা কম থাকবে। এর উপরে ছড়িয়ে দিচ্ছি রাইস। রাইসে আমি ডেলি নিডস যে রাইসটা ব্যবহার করে থাকি সেটাই এখানে দিয়েছি, বিরিয়ানি রাইস ব্যবহার করিনি। আপনারাও অনেক সময় বিরিয়ানি রাইস বাড়িতে থাকে না, সেই জন্য যেটা আপনারা ব্যবহার করেন বা যেটা নিত্য খেয়ে থাকেন সেটাই দিতে পারেন। ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি দুধের সঙ্গে কিছুটা কেশর মিশিয়ে রেখেছিলাম 5 থেকে 10 মিনিট, সেটা ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। আর সামান্য নুন দিচ্ছি। নুনটা আমি রাইস সেদ্ধ করার সময় দিইনি, সেই কারণে এখন নুনটা ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। সামান্য ঘি, আর এর ওপর দিয়ে গোলাপ জল কিছুটা, কিছুটা কেওড়া জলও দিতে পারেন। আমি একেবারে ওপরের স্তরে গোলাপ জল আর কেওড়া জলটা দেবো, যেহেতু বাড়ির আমার মেম্বাররা খুব একটা এই কেওড়া জল আর গোলাপ জলের স্মেলটা পছন্দ করেন না। একটা রাইসের লেয়ারের পরে আবার আমরা কিছুটা এঁচোড় আর আলু দিয়ে দিয়েছি, তার উপরে আবার রাইসটা ছড়িয়ে দিচ্ছি। মানে এঁচোড়টা ঢেকে যাওয়ার মতন রাইসগুলো দেবেন, চারপাশে ছড়িয়ে ছড়িয়ে দেবেন, এক জায়গায় জড়ো করবেন না। এক জায়গায় জড়ো করলে কিন্তু ঘ্যাঁট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। পাতলা করে রাইসের লেয়ারগুলো দেবেন, দেখবেন একদম বিরিয়ানির মতোই হবে। এঁচোড়টা আবারও উপর দিয়ে দিচ্ছি, আবারও কিছুটা নুন, কিছুটা কেসার জল, যেটা দুধ দিয়ে মিশিয়ে আমরা অলরেডি রেডি করে রেখেছিলাম, আর গোলাপ জল, কেওড়া জল, এগুলো এক চামচ এক চামচ করে, তার বেশি কিন্তু নয়। গোলাপ আর কেওড়া জল শুধুমাত্র স্মেলের জন্য, একটা বিরিয়ানির নির্যাস যেটা আপনার না খেলে মনে হতে পারে অনেকের যে বিরিয়ানি খাচ্ছি না, বিরিয়ানি খাচ্ছি না, তাই কিন্তু এটা যতটা সম্ভব কম দেওয়া যায় ততটাই আমার মনে হয় ভালো। অনেকের আবার ডাইজেশনের প্রবলেম হয়, একটা ঢেকুর ওঠে, গন্ধ ওঠে। ঘিটা দিয়েছি আমি, ঘি কিন্তু এখানে দেশি ঘি ব্যবহার করেছি, আপনারা বাজার চলতি যে কোনো ঘি ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু স্বাদের কোনো তারতম্য ঘটে না। এইভাবে আবার আমি একেবারে ওপরের স্তরে আরও কিছুটা এঁচোড় দিয়ে দিচ্ছি। এঁচোড়গুলো আপনারা বুঝতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন সেদ্ধ হয়ে গেছে একেবারে, কারণ এঁচোড়ের সাইড থেকে সেগুলো বেশ কোয়াটা থেবড়ে মতন গেছে, নরম হয়ে গেছে। এর ওপর দিয়ে আবার আমরা রাইস দিয়েছি। পুরো আমার দম দেওয়ার বাটিটা বা ডেচকিটা একেবারে ফুল হয়ে গেছে, বিরিয়ানিতে ফুল হয়ে গেছে। এর ওপর দিয়ে, একেবারে ওপর দিয়ে আমরা কেসার জলটা আর একটু ছড়িয়ে দিয়েছি। কেসার আর দুধ মেশানো যে জলটা, সেটা আবার ছড়িয়ে দিয়েছি। আরও সামান্য একটু ঘি দিয়ে দিয়েছি। এবার একেবারে ওপরে আমরা দিয়ে দিচ্ছি সিলভার ওয়ার্ক। সিলভার ওয়ার্ক যদি আপনাদের হাতের কাছে না থাকে, আবারও বলছি, সিলভার ওয়ার্ক যদি না থাকে তাহলে কিন্তু আটাকে ভালো করে মেখে নিয়েও সেটা চারপাশ দিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দেওয়ার পর মাঝে যাতে কোনো পুরোপুরি এয়ার প্যাকড থাকে সেই জন্য আটার প্রলেপ দিয়ে দিতে পারেন। এরপরে আমরা একটা ফ্রাইং প্যান গরম করে নেব 5 থেকে 10 মিনিট। ফ্রাইং প্যানটা ভালো মতন গরম হয়ে গেলে এর ওপরে কিন্তু আমরা দম দেওয়ার যে ডেচকিটা সেটা বসিয়ে দেবো। ডেচকিটা যখন বসাবেন তখন প্রথম 5 মিনিট, মানে প্রথমে কিন্তু ফ্রাইং প্যানটা 10 মিনিট গরম করে নিচ্ছেন, তারপরে যখন ডেচকিটা বসাবেন তখন আরও 5 মিনিট গরম করবেন হাই ফ্লেমে। তারপরে 5 মিনিট গরম হয়ে যাওয়ার পর, ডেচকিটা পুরোপুরি হাই ফ্লেমে গরম হয়ে যাওয়ার পর মিডিয়াম থেকে লোয়ের দিকে রাখবেন 10 থেকে 15 মিনিট। তারপরে গ্যাসটা অফ করে দেবেন, কিন্তু আঁচের ওপরেই, মানে ফ্রাইং প্যানের ওপরেই রেখে দেবেন ডেচকিটা আরও 10-15 মিনিট, মানে মোটামুটি আধ ঘন্টা থেকে 40-45 মিনিট দমের ভাপে রাখবেন। দেখতেই পাচ্ছেন সিলভার ওয়ার্কটা খোলার পর কি সুন্দর বিরিয়ানি তৈরি হয়েছে, এঁচোড়ের নিরামিষ বিরিয়ানি। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো? বিরিয়ানি ভালো লেগে থাকলে, বিরিয়ানির ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই like, share, subscribe my channel Rumi's Taste and Travels. Bye bye.